নিজের হাতে বানানো লাড্ডু কার না খেতে ভালো লাগে।
আবার এত হট করে গরম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু ব্লগটা সকাল থেকে তোমাদের সঙ্গে শুরু করে দিয়েছি। আজকের ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে মোটামুটি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যারা দেখা শুরু করে দিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে কিন্তু আমি বেডশিটটা আজকে ধুয়ে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ এখানে কিছু কিছু জিনিস ধুয়েছি যেগুলো হচ্ছে কি আমার মানে সোফার যে ইয়েটা ছিল, মানে একটা ক্লথ মতো ছিল, কাভার না, এগুলো এগুলো ক্লথের মতনই, মানে টেবিল ক্লথের মতনই, কিন্তু আমি সোফাতে আর কি ওগুলো লাগিয়ে রাখি। তো এগুলো সমস্ত কিছু কেচে নিয়েছিলাম কিছু কিছু জিনিস। তো চলো তারপরে রান্না টান্না শুরু করব, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আজকে হচ্ছে শনিবার, তো স্যাটারডেতে তোমাদের তোমরা জানো সবাই যে আমাদের বাড়িতে নিরামিষ হয়, আর নিরামিষ খেতে মানে সবারই একটা কি বলবো অফেন্ডেড ব্যাপার হয়ে যায় আমাদের বাড়িতে, মানে কেউই নিরামিষ খেতে চায় না বলতে পারো। যাই হোক, তারপরে আমি আমার তো মেলা ঠেলা হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মানে ছাদে আসলে তো কেউ না কেউ কথা বলবেই, তো গল্প করছিলাম। তারপর চলে আসলাম নিচে। নিচে কিন্তু মায়ের আলুর দম হয়ে গেছে। আমি মাকে বলেছিলাম তুমি আলুর দমটা করো, কেননা মায়ের মায়ের হাতের আর কি আলুর দমটা খেতে আমার বর খুব ভালোবাসে, মানে হচ্ছে আমার শাশুড়ি মা খুব ভালো পারে ওটা, মানে নিরামিষ যেটা করে, কাজু বাদাম টাদাম বেটে হেটে দেয় তো বেশ ভালো হয়। তো তারপরে আমি কিন্তু এখানে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, অনেকটা পর আর কি ভিডিওটা করা শুট করা আর কি শুরু করেছি। চালটা মেখে টেখে রেখেই আমি কাচতে গেছিলাম, কেচে টেচে এসে এখন আর কি পোলাওটা করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই নিরামিষের দিন পোলাওটা হলে তাও একটু সবাই খেতে পারে, কিন্তু সব সময় তো আর পোলাও করা সম্ভব না। তবে মানে যে যে কদিন পারি আর কি করা হয়, কারণ নিরামিষ খেতে না মানে সবারই আর কি কষ্ট হয়। এই একটা দিন নিরামিষ তাতেও এত কষ্ট হয় কি বলবো। যাই হোক, এরপর আবার ফুলকপি টুলকপি উঠবে, তখন আবার ভালো লাগবে। নতুন জিনিস তো প্রথম প্রথম বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? আহ মানে ফুলকপি খেতে খেতে একঘেয়েমি হয়ে গেলে তখন আবার ভালো লাগে না, কিন্তু প্রথম প্রথম যে জিনিসটা ওঠে সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখা যাক পরের সপ্তাহে আহ বলবো আর কি ফুলকপি আনতে, অনেকদিন খাওয়া হয়নি। এদিকে কিন্তু মা হচ্ছে গিয়ে আলুর দম করে নিয়েছে। এটা কিন্তু কাশ্মীরি আলুর দম না, হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আহ টক দই দিয়ে করা হয়েছে। তারপর আমি ঘরে চলে এসেছি, আর বেডশিটগুলো দেখতেই পাচ্ছ সমস্ত কিন্তু আহ ধুয়ে দিয়েছিলাম, তো যে কারণে বেডশিট পাতাও হয়নি। আর এদিকে ছোট সোফার কভারটাও ধুয়ে দিয়েছি। আর এখানে কিন্তু টেবিল ক্লথটাও কিন্তু ধোয়া হয়নি জানো বন্ধুরা। এই যে এখানে কম্পিউটারটা রয়েছে, আমি তো কম্পিউটার সিপিইউ এগুলো সরিয়ে তোলা না খুব হ্যাপা একটা মানে ঝামেলার ব্যাপার। তো তোমার দাদাভাইকে বললাম, ও বললো কালকে সানডে আছে, তো কালকে আর কি খুলে দেবে। ওর খুলে দেবে কবে থেকে বলে আছি জানো বন্ধুরা, কি বলবো, কবে থেকে বলে আছি, এত ল্যাদ খায়, ল্যাদ খেয়ে খেয়ে খুলে দিতে পারলো না এখনো পর্যন্ত। আর আমার কিন্তু এদিকে পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো আলুর দম মা আগেই করে নিয়েছে, তোমাদের দেখালাম। আর এখানে করছিলাম কিন্তু আমি একটু চাটনি। শনিবার তো, মানে কি বলবো, কিছুই খেতে ইচ্ছে করে না, তাও একটু চাটনি ভাবলাম যে একটু করে রাখি। আর চাটনির মধ্যে লেবুটা একটু কম ছিল, একটাই লেবু ছিল, পাতি লেবু। আর পাতি লেবু দিলে না খুব ভালো লাগে, মানে খুব টেস্ট হয় চাটনিতে। তাই জন্য আর কি পাতি লেবু একটা ছিল দেখে এখানে একটুখানি তেঁতুলের কাত দিয়ে দিচ্ছিলাম। তারপর কিন্তু আমরা রেডি করে নিয়েছি চাটনি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপর তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে, সেই কারণে আর কি ওকে খেতে দিয়ে দিয়েছিলাম।
কি হয়েছে বলো?
ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে পোলাওটা? আর মায়ের আলুর দমের রিভিউ দাও, মা তো বলেছে ভালো হয়েছে না?
আলুরদম হেভি হয়েছে, হালকা পাতলার মধ্যে এত সুন্দর আলুরদম হয়েছে।
না, খেতে খুব সুন্দর হয়েছে, মানে কালারটা হয়তো কাশ্মীরি হয়নি, এটা কাশ্মীরি নাও।
হুম।
আর দেবো আলু?
না,
কিন্তু খেতে টেস্ট হয়েছে। আমি রুটি দিয়ে খেলাম সকালে।
তুই পিছিয়ে দিয়ে এসেছে, দিয়ে চলে এসো।
ও ফ্যানটা চালিয়ে দিই। এটা একটু পিসিকে টেস্ট করতে দিয়ে আসি। পিসি একটু টেস্ট করো তো, একটুখানি টেস্ট করো। অল্পই দিলাম। এই ফুচকা খেয়ে বেরিয়ে যাচ্ছে, একবারে খেয়ে যাক। অল্পই দিয়েছি। হ্যাঁ, এই চালগুলো বাড়ে না তো, ওই জন্য গোবিন্দভোগ চাল বাড়ে না তো সেরকম। হ্যাঁ, তোমার একার মতো। পিসি বলে অনেকটাই তো দিয়েছে। কি লাগবে? কি কালো কালো লাগছে কেন কি জানি? তোমার হাতগুলো তো পুরো পুড়ে গেছে। দেখো গাইস, ওর হচ্ছে আসল অরিজিনাল কালার হচ্ছে এই, হ্যাঁ, ওর হাত পুড়ে এখান থেকে পুরো এতটা জামা পরে, এইখান থেকে এতটা পুরো পুড়ে রোদে কি অবস্থা হয়েছে। বলেছি যে একটা হ্যান্ড গ্লাভস কিনতে, হ্যাঁ এত কিছু কেনে আর ওর হ্যান্ড গ্লাভসটা আর কেনা হয় না। আমাকেই মনে হচ্ছে অর্ডার দিতে হবে। চলো, এই ছেলেটা ছেলেটা খুব বদমাশ আছে। যখন ফোন মানে অন করছি তখন আর বলছে না, আবার যখন ফোন অফ করেছি তখন বলছে কি দিচ্ছ?
আলু
কাজু। আমরা পোলাওটা কেমন হয়েছে?
খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আমি পোলাও ভালো খাই না।
ও ভালো খায় না, তবে তাও খাচ্ছে। পোলাও ওর পছন্দ হয় না, ওর বিরিয়ানি হলে খুব ভালো লাগতো, তাই তো? নিরামিষ বিরিয়ানিও করা যায় জানো, পনির দিয়ে, কিন্তু আমার ভালো লাগে না।
তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল কাজে, আর আমি ভাবলাম যে তাহলে বেডশিটটা পেতেই নি। আর ওইটা রোদে দিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখছি কি আর একটু মানে এখনই দেখবে তোমরা, মানে আমি তুলে নিয়ে চলে এসেছি ঘরে যদিও, মানে শুকিয়েও গেছে। এত রোদ্দুর দিয়েছে না, কদিন আগে কি বৃষ্টি গেল দু তিন দিন ধরে, আর এখন এত রোদ্দুর দিচ্ছে, মানে কিছু কাচা ধোয়া করলে এই টাইমে মানে বেশ ভালোই দিতে না দিতে শুকিয়ে যাচ্ছে। তো আমি তো ওই বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, ওটা শুকিয়েও গেছে, ঘরে নিয়েও চলে এসেছি, বাট এই সাদাটাই পাতলাম। আহ চলো এবার দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা। আর আমার ব্লগ ভিডিও তোমাদের কার কার ভালো লাগে বলো তো বন্ধুরা, আহ দেখি একটু কমেন্ট করে তোমরা বলো কে কে আমার ভিডিও দেখতে ভালোবাসো। তো আমার বেশ ভালো লাগবে কমেন্টগুলো দেখলে, আমার বেশ ভালো লাগে। যাই হোক, তারপরে কিন্তু এখানে সমস্ত কাজ সেরে নিচ্ছিলাম, বেডশিটগুলো পেতে নিচ্ছিলাম, বালিশের কাভারগুলো আর কি ভরে নেব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদেরও অনেকটা ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কার কার পুজোর শপিং কমপ্লিট একটু বলো তো বন্ধুরা। আমার জানো তো এখনো পর্যন্ত পুজোর শপিং করতে যাওয়াই হলো না। তোমরা তো দেখছো দু একটা করে মাঝে মাঝে করা হচ্ছে, তবে সবার জন্যই করা হচ্ছে, কিন্তু আমি যে শাড়ি কিনবো সেটা এখনো পর্যন্ত কিনতে যেতে পারলাম না। আর আমার তো, আমি তো অলরেডি দু তিনটে নিয়ে রেখেছি অনলাইন থেকে সবটাই, তো সেগুলো রয়েছে। আর তোমার দাদা ভাইয়ের কাছ থেকে নেবো একটা শাড়ি, আর আমার মা দেবে একটা জিনিস, সেটাও তোমাদেরকে দেখাবো, সেটা আর কি ভিডিওতেই দেখাবো, যখন দেখাবো তখন আর কি তোমরা দেখবে। তো আমি শাড়ি জামা কাপড় কিছু মায়ের থেকে নেবো না আর কি, সেটাই হচ্ছে কথা। কি নেবো সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে। <laughs> যাই হোক, তো চলো। আর হচ্ছে কি আমার পিসি শাশুড়ি তো টাকা দেয় আমাকে, তো টাকা দিয়ে দেবে বলেছে। তারপরে জেঠুও টাকা দেবে, আর জেঠুর মেয়ে মানে ননদ আসবে, দিদিভাই, দিদিভাই তো পুজোর সময় এসে দেয়, মানে পুজোর সময় অষ্টমীর দিন নাহলে নবমীর দিন আসবে, তখনই আর কি দেয়। তো সেই টাকাগুলো দিয়ে ভাবছি কি এবার আর কিছু নেবো না, মানে সবাই আমাকে টাকা দিয়ে দেয়, তো সেই টাকাগুলো দিয়ে ভাবছি এবার আর কিছু নেবো না, দেখা যাক কি করা যায়। আহ তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এবারে পুজোটা তো মানে কি বলবো, এবারে পুজোর কোনো মানে ইন্টারেস্টই নেই কারোরই। আর পুজোর যে কোনো পুজো পুজো একটা ভাব বা পুজো পুজো গন্ধ বলতে পারো, সেটা কোনো কিছুই মানে বোঝা যাচ্ছে না এবার, জানো তো। মানে এই তিলোত্তমার এই ব্যাপারটা নিয়ে না সত্যি মানে কি বলবো, এই বিচারটা এখনো পর্যন্ত ঠিক মতো হলোই না। মানে আহ ও হসপিটালের মধ্যে, উনি একজন ডক্টর, তো ওনার হসপিটালের মধ্যে একজন এরকম হলো, তাদেরই কোনো যদি বিচার না পায়, শেষে যদি আমাদের মতো সাধারণ মানুষের হয়, তাহলে তো আর কোনো কথাই না, তাহলে তো কোনো মানে বিচারের তো কোনো কথাই না। বেশ সুন্দরভাবে জিনিসটা চাপা পড়ে যাবে। দেখো কি মানে কি বলবো বলতো, একটা মর্মান্তিক ব্যাপার এই, মানে আমাদের সরকারকে কি কিছু আর বলার নেই। আমি এই বিষয়টা নিয়ে আর ভিডিওতে কোনো কিছু বলতে চাইছি না। যাই হোক, চলো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর তারপরে এই এই যেগুলো সব শুকিয়ে গেছিলো আমি তো কেচে দিয়েছিলাম, কেচে মেলে নিয়ে মানে তুলে চলে নিয়ে চলে এসেছিলাম আর কি, শুকিয়ে গেছিলো। আবার কথাগুলো তুতলে তুতলে যাচ্ছে, কি যে বলছি কি যে করছি বুঝেও পাচ্ছি না। মানে আজকে মানে রোদটা এত দিয়েছে না, শরীরও ভালো লাগছে না। যখন বৃষ্টি হয় তখন মনে হয় কি ভালো লাগে, আবার বেশি বৃষ্টি হলে মনে হয় প্যাচ প্যাচ করে, আবার রোদ উঠলে মনে হয় গরম করে। মানে সব দিকেতেই মানুষের জ্বালা, তাই না বলো বন্ধু? ঘরটা তো সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে দিলাম, এবার তো স্নান করতে যেতে হবে নাকি, অনেকটা বেলা হয়ে গেছে তো। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
গাইজ এখন বাজে দুটো পনেরো। তো আজকে আমি আর খেতে বসে লাইভ করবো না, খেতে বসে লাইভ করছি না, কেননা খেয়ে দিয়ে তো আবার যেহেতু যে স্যাটারডে আমি তো বেরোবো, ট্রেনিংয়ে যাবো তিনটের সময়, যে কারণে এখন ঝটপট খেয়ে তারপর আড়াইটা থেকে একটু লাইভ করবো, আমি রেডি হয়ে তারপরে লাইভ করবো, তিনটের সময় বেরিয়ে যাবো, যে কারণে এখন লাইভ করছি না, তাহলে আমার দেরি হয়ে যাবে। তো চলো এই দেখো খেতে বসে গিয়েছি। আর আজকে যেহেতু সান স্যাটারডে, তো দেখতে পাচ্ছ তোমাদের তো মেনু দেখিয়েছিলাম, যখন রান্না করছিলাম তখন তো তোমাদের দেখিয়েছিলাম। তো এই হয়েছে আজকের মেনু। চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে কথা বলবো আবার, ঠিক আছে? চাটা এখন।
আজকে মেনু তো তোমরা সকালবেলায় দেখেছো, পোলাও করেছি আর আলুর দম, তার সাথে চাটনি। তো এগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো। ভেবেছিলাম খেয়ে দিয়ে আড়াইটার সময় একটু লাইভে বসবো, তারপর তিনটের সময় বেরোবো, কিন্তু আমার একটু কাজ পড়ে গেল। তারপর দেখো তিনটে বেজেও গেছে, তাই ভাবলাম যে আজকে মানে তিনটে বাজতে পাঁচ মতো বাজে, তো ভাবলাম আজকে আর লাইভে এসে লাভ নেই, সন্ধ্যাবেলা বাড়ি এসেই আর কি লাইভে আসবো। তো চলো এখন বেরোনো যাক, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি বাইরে বেরিয়ে। আর এই ছাতাটা তো মাস্ট, এটা তো নিতেই হবে, যা রোদ্দুর বাইরে।
মা আসলাম। হ্যাঁ হ্যাঁ ছাতা নিয়েছি।
তো চলো এখন টোটো ধরবো, টোটো ধরে যাবো হচ্ছে কি ইছাপুর স্টেশনে। চলে এসেছি ইছাপুর স্টেশনে, আর দিদিভাই এখনো আসেনি। দিদিভাই শ্যামনগর থেকে ট্রেনে করে আর কি এখানে আসবে।
তো দিদিভাইকে ফোন করলাম, দিদিভাই বললো যে এখনও ট্রেন পায়নি, মানে শ্যামনগর থেকে এখনও ট্রেন পায়নি, ট্রেনে উঠুক, আমি ততক্ষণ ওই পারে গিয়ে দাঁড়াই। তো চলো।
তো আমি তো বসে রয়েছি আর ভাবছি দিদিভাই কোন ট্রেনটাতে আসবে, কোন ট্রেনটাতে আসবে। যাই হোক দেখা যাক। তারপরে একটা ট্রেন ঢুকলো, আমি তখনই মনে হলো যে হয়তো এই ট্রেনটাতে এবার নামতে পারে। তারপর দেখছি হ্যাঁ দিদিভাই তো চলে এসেছে। তো চলো এবার যাওয়া যাক, তোমাদেরকেও দেখাই। এই দেখো আর একটা ট্রেন ঢুকে গেছে, এই ট্রেনটাতে কিন্তু না, কারণ এই দিক দিয়ে কিন্তু আসবে না দিদিভাই, আসবে আর একটা যে মানে অপোজিট দিক থেকে যে ট্রেন আসবে সেই ট্রেনটাতে কিন্তু আসবে। তো যাই হোক চলো, এই দেখো দিদিভাই চলে এসেছে, ওই দেখো দেখতে পাচ্ছ ওই পারে। এবার আমিও যাচ্ছি ওই পারে, তার আগে কিন্তু একটা এক্সপ্রেস ট্রেন ঢুকে গেল।
তারপরে স্টেশনের এই পারে এসে কিন্তু আবার আমরা অটো ধরে নিয়েছি। আর আমাদের মনের যে কত গল্প থাকে, তারপরে আর কি বলবো বন্ধুরা। তো যাই হোক, আমাদের গল্প আর শেষ হয় না। তো দেখতে থাকো, দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটা চলেও আসলাম। আর এখান থেকে কিন্তু যোগ হয়ে গেছে, মানে আমাদের সঙ্গে অ্যাড হয়ে গেছে প্রিয়া। তো ও কিন্তু আমাদের সঙ্গে যায়, আরও অনেকে যায়। যা যাই হোক, তোমাদের সঙ্গে পরে কোনোদিনও শেয়ার করব। তো তারপরে কিন্তু ওখানে কাজ মিটিয়ে এখন সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমরা কিন্তু বেরিয়ে গেছি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মানে আমাদের কাজ এখানে হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে গেছিলাম।
এখানে আমাদের বাড়ি অনেক দূরে।
অটো পাবো না, তোমরা সাইকেল নিয়ে চলে যাও।
হ্যাঁ, তোমাদের হাত সাইকেল আছে, পা সাইকেল নিয়ে চলে যাবো, আমাদের কেউ পৌঁছাবে না।
এগারো নম্বর বাস, চলো।
হ্যাঁ।
তারপর বাড়ি যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম একটু সিঙ্গারা নিয়ে যাই। আজকে হচ্ছে শনিবার, চপ টপ পকোড়া টকোড়া কিছুই নেওয়া যাবে না, যে কারণে একটু সিঙ্গারা নিয়ে নিলাম, যে বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো, যে কারণে। তো চলো বাড়ি গিয়ে সবাই মিলে খাবো করে। তারপর তো আবার এক ঝামেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে শুনি কি জেঠু নাকি অনেকবার করে এসেছিলো, আমারও খোঁজ করেছে কি জেঠিমার নাকি শরীরটা একটু খারাপ করেছে। তারপর পিসিও এখানে এসে তাই বলছিল আর কি আমাদের ঘরে এসে। তো চারটে এনেছিলাম, বাবা মা আমি আর পিসির জন্য একটা নিয়ে এসেছিলাম। তো চারজন মিলে একটু সন্ধ্যাবেলায় খেয়ে নিলাম। তো তারপর হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই এসেছিলো রাত্রিবেলা, যখন বাড়ি ফিরলো, তো ফেরার পথে কিন্তু একটা জিনিস নিয়ে এসেছে জানো, তোমাদের দেখাই। একজন আর কি ওদেরই আর কি কাউন্টারেরই একজন নিজের হাতে আর কি মিষ্টি সরি লাড্ডু বানাচ্ছে। তো নিজে হাতে লাড্ডু বানিয়ে আর কি বিক্রি করছিল ওনার ওয়াইফ।
নিজে কিছু করেনি তো।
তো সেখান থেকে আর কি তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ। আর তারপরে এটা খেয়ে সবাই মিলে একটু টেস্ট করলাম। এটা হচ্ছে রাত্রিবেলা, প্রায় তখন বাজে কটা, দশটা মতো হবে। তো তখন আর একটা খেয়ে সবাই টেস্ট করলাম, মানে সবাইকে আর কি একটা একটা করে দিলাম। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট ছিল, তোমাদেরকে কি বলবো, নিজে হাতে বানাই বানিয়েছে যে লাড্ডু, এত টেস্ট, তোমাদেরকে কি বলবো। যাই হোক, তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
খেতে ভালো হয়েছে, টেস্ট হয়েছে না?
টেস্ট আছে।
হুম, বেশি মিষ্টি, অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, এই মিষ্টিটাই ঠিক আছে। বেশ টাটকা তো বেশ ভালো লাগছে বলো।